সকল বাগানপ্রেমী বন্ধুদেরকে আবারও জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আবারও নতুন একটা বাগানে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন এই বাগানটা খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে হয়েছে, মাত্র ছয় মাসে সুন্দর একটি বাগান আপনাদেরকে দেখাবো।
তো দেখতে পাচ্ছেন আমি যখন প্রথমে ছাদে ঢুকলাম, ঢোকার পরে কিন্তু পুরো বাগানটা আসলে এক নজরেই দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো সামনে যত যাবেন ততই আসলে সুন্দর সুন্দর বিভিন্ন রকম ফুলের গাছ দেখা যাবে। তো প্রথমে আমি এদিক থেকে শুরু করি। এখানে রয়েছে আপনার বিভিন্ন রকম ক্যাকটাস। ক্যাকটাসের মধ্যে এখানে আপনার এই যে ইনসি প্লান্ট এবং অনেক ধরনের ক্যাকটাস রয়েছে এবং স্যাকুলেন্টও দেখা যাচ্ছে। তো এখানে রয়েছে ইনডোর প্লান্ট। ইনডোর প্লান্টের মধ্যে অনেক দারুণ দারুণ ভ্যারাইটির বিভিন্ন রকম ইনডোর প্লান্টগুলো দেখা যাচ্ছে। এই কর্নারটার ক্যাকটাস এবং এই ইনডোর প্লান্ট দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপর এই গাছ, এই পাশটার মধ্যে আমি কিছু গাছ দেখতে পাচ্ছি যেগুলো বনসাই স্টাইলে বিভিন্ন ভ্যারাইটির বাগান বিলাস, খুব সুন্দরই লাগতেছে আসলে, অসাধারণ বিভিন্ন কালারের বাগান বিলাসগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এই পাশের মধ্যে অনেকগুলা বিভিন্ন রকম সবজি এবং ফুলের গাছ, এখানে মশলা জাতীয় গাছ রয়েছে, ইনডোর প্লান্ট রয়েছে। আমার একটা খুব পছন্দের এবং সুইট একটা গাছ আছে, আপনাদেরকে একটু দেখাই। এই গাছটা আমার খুব ভালো এবং সুন্দর এবং পছন্দের একটি গাছ, অসাধারণ লাগছে এই গাছটা। এই যে এখানেও ক্যাকটাস জাতীয় কিছু উদ্ভিদ রয়েছে। তারপর এদিকে সামনে গেলে আপনার এই যে ব্লিডিং হার্ট, এইখানে দেখা যাচ্ছে নয়নতারা। তারপর এই পাশে রয়েছে আপনার মেটেরিয়াল জুই, এটা সুন্দর একটা সুগন্ধ ছড়ায়, মিষ্টি সুগন্ধ। আর এখানে রয়েছে মালবেরি ফলের গাছ, স্নেক প্লান্ট। এই পাশটা কিন্তু আবার ফ্রুট গাছে ভরা। এখানে ব্ল্যাকবেরি, আপেল, আপনার যে ফলের গাছ, এটা হচ্ছে আপনার থাই সবেদা এবং আরও বিভিন্ন রকম পেয়ারা, মালটা, তারপর আমড়া। এই পাশটা কিন্তু ফলের গাছ দিয়ে ভরা, অনেক সুন্দর লাগতেছে দেখতে আসলে। এই যে ম্যান্ডারিন কমলা, এবং এইখানে দেখা যাচ্ছে আপনার দুরাকাটা মালটা, খুব সুন্দর একটি গাছ। তো এবার নিয়ে যাব আপনাদেরকে, এই যে এই পাশটা কিন্তু খুব সুন্দর ফুলে ভরা আছে। এখানে দেখা যাচ্ছে আপনার কাটা মুকুট বিভিন্ন রকমের, আর এই যে হলুদ কালারের একটা জবা, অসাধারণ সুন্দর এই জবাটা। এখানেও কিন্তু আর কিছু জবা রয়েছে, জবার ভ্যারাইটিগুলো অনেক সুন্দর। তারপর কাটা মুকুট দেখতে পাচ্ছেন, কাটা মুকুট হলুদ কালার, আর এটা হচ্ছে দুই তিন কালারের মিশ্রণ একটা কাটা মুকুট। কাটা মুকুটের অনেকগুলো ভ্যারাইটি দেখা যাচ্ছে। তারপর এই কর্নার দেখা যাচ্ছে বিভিন্ন রকম বাগান বিলাস, তাও ছোট সাইজের, একদম ফুলে ভরে আছে সুন্দর সুন্দর বাগান বিলাসগুলা। আর এই পাশে আছে আমি দেখতে পাচ্ছি অনেকগুলা বাগান বিলাসের সমাহার। তো বন্ধুরা এক নজরে আমি আপনাদেরকে বাগানটা দেখানোর চেষ্টা করে করাইছি। দেখতে দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট পরিমাণ অল্প সময়ে অনেকগুলা গাছের ভ্যারাইটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছের সাথে বন্ধুত্ব করবেন। যদি সুযোগ পান অবশ্যই বাগান করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।